বিসমিল্লাহির রহমানির রহিম। এক মুসলমানের ওপর অন্য মুসলমানের ৬টি হক। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলমানের ওপর অন্য মুসলমানের ৬টি হক আছে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, সেগুলো কে কি? তিনি বললেন, ১. সাক্ষাতে সালাম বিনিময় করা। ২. আমন্ত্রণ বা দাওয়াত দিলে তা সাদরে গ্রহণ করা। ৩. উপদেশ চাইলে, নসিহত চাইলে সঠিক উপদেশ দেওয়া। ৪. হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তার উত্তরে ইয়ারহামুকুমুল্লাহ বলা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হাসি দেয় তাহলে ওই ব্যক্তি আলহামদুলিল্লাহ বললে, যদি শ্রোতা শুনে হাসিদাতা আলহামদুলিল্লাহ পাঠ করেছে, তাহলে যে ব্যক্তি শুনলো সে ব্যক্তি বলবে ইয়ারহামুকুমুল্লাহ, এবং হাসিদাতা ইয়ারহামুকুমুল্লাহ শুনলে সে বলবে ইয়া হাদিকুমুল্লাহ, হে আল্লাহ তুমি তাকে হিদায়াত দান করো। ৫. অসুস্থ হলে সাক্ষাৎ করে খোঁজ খবর নেওয়া। অর্থাৎ কোনো মুসলমান ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তার খোঁজ খবর নেওয়া এবং দোয়া করা। ৬. কোনো মুসলমান মৃত্যুবরণ করলে তার জানাজায় উপস্থিত হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি মুসলিম ব্যক্তিকে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। গভীরভাবে খেয়াল করলে দেখা যাবে এই ৬টি বিষয় প্রায় আমাদের বেশিরভাগের ভিতর অনুপস্থিত। উক্ত হাদিসটি মুসলিম শরীফের হাদিস নম্বর 4023 নম্বর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।